এক মা প্রতিদিন ইচ্ছা করে তার ছোট মেয়ের জন্য অদ্ভুত অদ্ভুত লাঞ্চ বক্স বানাতেন। তিনি চাইতেন তার মেয়ে যেন বন্ধুদের সামনে লজ্জায় পড়ে যায়, কারণ মেয়েটি তখন কিশোরী বয়সে পৌঁছে গিয়েছিল। সে সবসময় বাড়িতে মনমরা মুখে থাকতো এবং মায়ের সঙ্গে একেবারেই কথা বলতো না। একদিন স্কুলে মেয়েটি যখন লাঞ্চ বক্স খুলল, সেখানে ছিল অত্যন্ত সুন্দর এবং মজাদার এক বেটো, জাপানি স্টাইলের লাঞ্চ। এটা দেখে তার সব বন্ধুরা তার চারপাশে ভিড় করলো। তার কুলগাল ইমেজটা ভেঙে গেল। স্কুল শেষ হওয়ার পর সে রেগে গিয়ে মায়ের সামনে হাজির হলো, কিন্তু মা তখন খুব খুশি ছিলেন, কারণ এটাই ছিল তার প্রথমবার। ৩ বছর পর তার মেয়ে তার সঙ্গে কথা বলছিল। এরপর পরবর্তী ৩ মাস ধরে মা প্রতিদিনই নতুন নতুন ধরনের বেটো বানাতে লাগলেন, কিন্তু একদিন তার মাথায় আর কোনো নতুন আইডিয়া আসছিল না। সেই দিন সকালে তিনি অনেক আগেই উঠে পড়েছিলেন, কিন্তু সূর্য ওঠা পর্যন্ত তিনি ঠিক করতে পারেননি কি বানাবেন। স্কুলে যাওয়ার সময় হয়ে যাওয়ায় তিনি তাড়াহুড়ো করে দুটি রাইস বল লাঞ্চ বক্সে দিয়ে দিলেন। এই দেখে মেয়েটি দুষ্ট হেসে মায়ের দিকে তাকালো। এই হাসিটাই ছিল মায়ের জন্য জয়ের মতো। ঠিক তখনই বাড়ির বড় মেয়ে বাড়িতে এলো। মা তাকে নিজের চিন্তার কথা বললেন। তখন বড় মেয়ে এক দারুণ আইডিয়া দিল, বেটোর উপর ছোট করে নোট লিখে দেওয়া। মা পরের বার একটিতে লিখলেন, এই মেয়েটা নিজের বাসনও নিজে ধোয় না। এরপর মেয়েটির সব বন্ধু এমনকি টিচাররাও ওর এই বদ অভ্যাসের কথা জেনে গেল। বড় মেয়ের প্ল্যান একদম সফল হয়েছিল। সেই রাতে প্রথমবার ছোট মেয়েটি নিজেই নিজের বাসন ধুয়ে ফেলল। বেটো কিছুটা প্রভাব ফেলেছিল ঠিকই, কিন্তু তবুও মেয়েটির ব্যবহার খুব একটা বদলায়নি। সে এখনো মায়ের সঙ্গে ঠিক করে কথা বলতো না। মা বুঝতেই পারছিল না এত কিছুর পরেও কেন। একদিন ভুল করে মা মেয়েটির ডায়েরি পড়ে ফেললেন। তখনই আসল সত্যটা জানতে পারলেন। তার স্বামীর দুর্ঘটনায় মৃত্যুর পর ছোট মেয়েকে বেশিরভাগ সময় বড় মেয়েই মানুষ করেছে। মা বুঝলেন তিনি সত্যিই ছোট মেয়ের দিকে কম মনোযোগ দিয়েছেন। এরপর মা দৃঢ় প্রতিজ্ঞা করলেন, তিনি প্রতিদিন বেটো বানিয়ে যাবেন, যতদিন না মেয়ের সঙ্গে তার সম্পর্ক আবার আগের মতো হয়। সময় কেটে গেল। মেয়েটি এবার গ্র্যাজুয়েশন করতে চলেছে। সে একটি বড় কোম্পানির ইন্টারভিউতে যাচ্ছিল এবং সে চেয়েছিল এই খবরটা মাকে জানাতে। ঠিক তখনই মা স্ট্রোকে আক্রান্ত হলেন। দীর্ঘদিনের পরিশ্রম ও মানসিক ক্লান্তিতে তার শরীর ভেঙে পড়েছিল। মেয়েটি মায়ের সেবা করতে চাইল, কিন্তু মা তাকে বুঝালেন, তুমি তোমার স্বপ্ন পূরণ করো। গ্র্যাজুয়েশনের আগের রাতে মা শেষ একটি বেটো বানানোর চেষ্টা করলেন। তার শরীর দুর্বল হয়ে পড়েছিল, হাত কাঁপছিল। সবজি কাটতে গিয়ে তিনি দুই হাতে ছুরি ধরছিলেন। নোট লেখার সময় তার আঙুলগুলো ব্যথা করছিল, তাই তিনি বারবার হাত বদলাচ্ছিলেন। পুরো রাত জেগে মা শেষ বেটোটা শেষ করলেন। পরের দিন সকালে মেয়ে যখন গ্র্যাজুয়েশন সেরেমনিতে যাচ্ছিল, মা বড় মেয়ের হাতে সেই ভারী লাঞ্চ বক্সটা দিয়ে দিলেন। বড় মেয়ে রাস্তা জুড়ে অভিযোগ করতে থাকলো, বেটোটা অনেক ভারী। গ্র্যাজুয়েশন শেষের পর ক্লাসের অনেকে আবার একসঙ্গে জড়ো হচ্ছিল। মেয়েটি একটু লজ্জা পেলেও বেটোটা খুলল। প্রথম স্তরে ছিল সুস্বাদু আর স্বাস্থ্যকর খাবার। সবাই বাবা করতে লাগলো, কিন্তু দ্বিতীয় স্তর খোলার পরই সবাই চুপ হয়ে গেল। তার ভেতরে ছিল একটি রেকমেন্ডেশন লেটার, যা বিভিন্ন খাবার দিয়ে তৈরি ছিল। সেখানে লেখা ছিল, আমার প্রিয় মেয়ে, আমি ৩ বছর ধরে তোমার জন্য এমন সব বেটো বানিয়েছি যা তুমি পছন্দ করতে না, আর তুমি ৩ বছর ধরে তা খেয়ে এসেছো। এই ধৈর্যের জন্য তুমি অবশ্যই প্রশংসার যোগ্য। এই পড়ে মেয়ের চোখ দিয়ে পানি টপ টপ করে পড়তে লাগলো। আসলে কি সব মেয়েরাই এমন হয়?